সবচেয়ে দুনিয়ামুখী যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ভার্সিটিতে, সেই জুলাই গণ অভ্যুত্থানের তারা আজকে বহির্প্রকাশ সিনের মাধ্যমে প্রকাশিত করেছে। এরপরে আপনাদের ঘুম ভাঙে নাই, আপনারা জেনে রাখেন, আর এই বাংলাদেশের ভিতরে আমাদেরকে বোকা পেয়ে ধোকা দিয়ে আর বারবার কালো টাকার দৌরাত্ম্যে গুন্ডামি করে আর কখনই আপনারা ক্ষমতায় যাবেন এই স্বপ্ন ভুলে যান। এখন আমরা সজাগ রয়েছি এই দেশ গঠনের লক্ষ্যে, ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে, এবং সংখ্যালঘু যারা রয়েছে তারাও প্রমাণ করেছে। আমাদের 28শে জুন ঢাকাতে মহাসমাবেশ হয়েছে, সেখানে হিন্দুদের মহাসচিব এবং বৌদ্ধদের, খ্রিস্টানদের, তারা আমাদের সমাবেশে স্টেজে আমাদের এই নীতি আদর্শকে শান্তির লক্ষ্যে তারা কিন্তু সমর্থন জানিয়েছে। এই হিসাবে আমি সকলকে আহ্বান জানাবো, আসেন, আমরা কিন্তু ঘরে নাকে তোল দিয়ে ঘুমালে হবে না। আমরা প্রতিটা ভাইয়ের কাছে আমরা 3-4 আসনের মধ্যে আমাদের সদর আসনে আমাদেরই আত্মীয়, আমার এই ফুফাতো বোনের জামাতা, আপনাদের এই ভোলার সদরের গৌরব মোস্তফা শাহ হুজুর রহমতুল্লাহি আলাইহি, তার সুযোগ্য সন্তান আমার ওবায়দকে আমি আপনাদের সামনে হাত পাখা প্রতীক হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামের পক্ষে কবুল করেন। হ্যাঁ, কামাল ভাই, আপনারা জানেন, অত্যন্ত একটা আলহামদুলিল্লাহ যোগ্য ব্যক্তিত্ব, এবং তিনি কিন্তু ইংরেজি লাইনেও, বাংলা লাইনেও, আরবি লাইনেও সর্বদিক থেকে কিন্তু অনেক বড় একজন শিক্ষার্থী। তাই সেই হিসাবে আমি তাকে হাত পাখা প্রতীক হাতে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ কবুল করে নেয়। মোস্তউদ্দিন, 3 নম্বর, ভোলা 3-এ তাকে হাত পাখা প্রতীক হাতে দিয়ে আপনাদের আমানত হিসেবে রেখে গেলাম। হ্যাঁ, রেজাউল করিম কই? দাদা, এই বোরহানুদ্দিন আমার নানা বাড়ির এলাকা। আল্লাহ ইসলাম প্রার্থীকে আল্লাহ কবুল করে নেয়। আচ্ছা, আলহামদুলিল্লাহ, এখন আমাদের যেহেতু সময় হয়ে গেছে, অনেক আগেই হয়ে গেছে, এখন আমরা সবাই দোয়া করি, اللهم آمين، ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ আপনি সমাবেশ দিনের জন্য কবুল।